আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে বিষয়গুলো আলোচনা করব, হ্যাঁ, সেটা হচ্ছে গিয়ে ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করার সময় মেইন যে যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হয়, আমরা সেই সেই ডকুমেন্টগুলো নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। সো আমরা যখন ডিসাইড করব যে আমরা এই ইউনিভার্সিটিতে পড়ব, তো তখন আমাদের বেশ কিছু ডকুমেন্টস প্রয়োজন হবে। সো আমাদের প্রথম যে ডকুমেন্টটা আমাদেরকে রেডি করতে হবে for university application, not visa application, okay? So university application করার সময় আমাদের এক নম্বরে যেটা রাখতে হবে, পাসপোর্টের যে ইনফরমেশন পেজ, যে পেজে তোমাদের ছবি থাকবে সেই পেজটা স্ক্যান কপি PDF থাকতে হবে। অ্যান্ড দুই নম্বরে যেটা থাকতে হবে সেটা হচ্ছে তোমাদের যে কেউ যদি মাস্টার্সে অ্যাপ্লিকেশন করতে চায় তার হচ্ছে ব্যাচেলরের সার্টিফিকেট প্লাস ট্রান্সক্রিপ্ট থাকতে হবে। এখন অনেকে বলতে পারে যে ভাইয়া এগুলোর কি অ্যাটাস্টেশন থাকতে হবে কিনা? Not necessary for university application. University অ্যাপ্লিকেশনের সময় সত্যায়িততা দরকার নাই, জাস্ট সার্টিফিকেট আর ট্রান্সক্রিপ্টটা হলে হবে। অ্যান্ড তিন নম্বর হচ্ছে HSC certificate and transcript, and চার নম্বর হচ্ছে এসএসসি সার্টিফিকেট প্লাস ট্রান্সক্রিপ্ট। কেউ যদি ব্যাচেলরে অ্যাপ্লাই করতে চায় তার শুধুমাত্র HSC certificate and SSC certificate and transcript থাকলে হবে। অ্যান্ড কেউ যদি মাস্টার্স অ্যাপ্লাই করতে চায় আমার মতো, তাহলে তার অবশ্যই bachelor certificate, HSC and SSC সবগুলাই লাগবে। ওকে, অ্যান্ড আমাদের নেক্সট যে ডকুমেন্টস সেটা হচ্ছে আমাদের ইংলিশ প্রফিসিয়েন্সি যে সার্টিফিকেট, যেমন আইএলটিএস হতে পারে, টোফেল হতে পারে অথবা MY হতে পারে, যে কোনো একটা। দেন হচ্ছে মেডিকেল সার্টিফিকেট। এটা নিয়ে অনেকের হয়তো বা কনফিউশন থাকতে পারে যে ভাইয়া মেডিকেল সার্টিফিকেটটা আসলে কি। সো মেডিকেল সার্টিফিকেট হচ্ছে প্রত্যেকটা ইউনিভার্সিটির ওয়েবসাইটে আলাদা আলাদা করে একটা PDF দেওয়া থাকে, সেখানে যে যে ডকুমেন্টগুলো ওরা চায়, যেমন HIV, hepatitis B, দেন এরকম টাইপের প্রায় 5-6টা পরীক্ষা ও টেস্ট ওরা চায়। দেন টেস্টগুলো যে কোনো একটা হসপিটালে গিয়ে সব কিছু করে দেন সবগুলো ছবিকে একসাথে একটা PDF করে ওখানে আপলোড দিতে হয়। দেন হচ্ছে your photo, তোমার একটা ফর্মাল পাসপোর্ট সাইজের অথবা ইউরোপিয়ান সাইজের 35 by 45 একটা ছবি লাগবে। দেন হচ্ছে একটা মোটিভেশন লেটার। এটা নিয়ে আমি এখানে সবগুলো ডকুমেন্টস নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করবো step by step. Motivational letter, সেখানে সব কিছু ইনক্লুড থাকতে হবে যে তুমি কেন হাঙ্গেরিতে পড়তে চাও, তোমার প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ড কী, তুমি কি করতে চাও, তোমার মোটিভটা কী, কেন তুমি এই ইউনিভার্সিটি চুজ করছো, কেন আদার্স কান্ট্রি না, কেন আদার্স ইউনিভার্সিটি, সব কিছু মিলে একটা মোটিভেশন লেটার এখানে তৈরি করতে হবে, যেটা খুবই ইম্পর্ট্যান্ট ফর ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য। দেন আমাদের লাগবে হচ্ছে একটা রিকমেন্ডেশন লেটার। কেউ যদি মাস্টার্স অ্যাপ্লিক্যান্ট অ্যাপ্লাই করে তাহলে তার প্রিভিয়াস যে ব্যাচেলর ডিগ্রি যেখানে সে কমপ্লিট করছে সেখান থেকে দুইজন টিচারের রিকমেন্ডেশন লেটার লাগবে। আর কেউ যদি এইচএসসি পর্যন্ত কমপ্লিট করে ব্যাচেলরের জন্য অ্যাপ্লাই করতে চায় তাহলে তার প্রিভিয়াস কলেজ থেকে দুজন টিচার থেকে রিকমেন্ডেশন লেটার লাগবে। এগুলো সম্পর্কে আমি পরবর্তীতে আলোচনা করবো ইনশাল্লাহ। দেন হচ্ছে কারো যদি এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস থাকে সে চাইলে এটা আপলোড করতে পারে, not necessary. And others, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে যে এই 10টা না, আসলে কিছু কিছু ইউনিভার্সিটি আছে যে আরও কিছু হয়তো ডকুমেন্ট চাইতে পারে, সো সেজন্য 11 আর 12 যদি লাগে তাহলে সাবমিট করবা। এই তো, এই হচ্ছে গিয়ে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করার সময় যে মেজর যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হতে পারে সেগুলোর একটা লিস্ট। সো আশা করি যারা নিজে নিজে অ্যাপ্লাই করবা এই 10টা ডকুমেন্টস তোমরা অবশ্যই গুছায় রাখবা। এটা তোমাদের ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করার সময় একটা এক্সট্রা বেনিফিট পাবা তোমরা। সো I hope ভিডিওটি তোমাদের ভালো লাগছে। আল্লাহ হাফেজ, দোয়া করো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।